Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। Welcome to Riya's world. আজকে আবার একটি নতুন অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। আর তোমরা এটা কিসের র্যালি দেখতে পাচ্ছ বলো তো? আমাদের এখানে প্রতি বছরের ন্যায় এবছরেও কৃষি মেলা হচ্ছে, তারই একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হিসেবে এখানে শোভাযাত্রা চলছে। তো তোমরা এই শোভাযাত্রাটি দেখতে থাকো। এই র্যালির মাঝে মাঝে তোমরা দেখতে পাবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানকে এনারা তুলে ধরেছেন। আর এখানে আমাদের যিনি এমএলএ রয়েছে উনিও এই অনুষ্ঠানে যোগদান করেছে, তো তাই এখানে পুলিশ প্রোটেকশনও তোমরা দেখতে পাচ্ছ। তোমরা ভিডিওটি কেউ স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। পাচ্ছ কত লোক এখানে, প্রচুর লোক এসেছিল আর এত ভিড় হয়েছিল তোমাদেরকে কি বলবো, মানে এতটাই ভিড় হয়েছিল, লাইনের পর লাইন, আর এত লোকজন সমাগম হয়েছিল, দেখতেও খুব সুন্দর লাগছিল। তোমাদের ওখানে কাদের কাদের এইরকম কৃষি মেলা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। এত লোকজন দেখে এটাই মনে হচ্ছে যে আমাদের এখানে এত লোকজন থাকে সেটা বিশ্বাসই হচ্ছে না। তো লোকজন যে কোথায় থাকে আমি তো সেটাই ভাবছি। একের পর এক লোক আসতেই চলেছে, ভাবতে পারছো একসাথে যদি এত লোক দাঁড় করিয়ে দেওয়া হয়। এই দেখো কি অবাক কাণ্ড না কি অদ্ভুত ব্যাপার, লাঠির উপরে মানুষ হাঁটছে। এইটা কি কেউ কখনো দেখেছো বা কারোর এইরকম জায়গায় হয়ে থাকে? তো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তারপর দেখো আরও এইরকম সাংস্কৃতিক অনুষ্ঠান অনেকই দেখতে পারবে তোমরা। ভিডিওটি স্কিপ না করে একের পর এক এই অনুষ্ঠানগুলি দেখতে থাকো। এই দেখো এখানে আবার একটা নাচ করছে, সব বহুরূপী সেজেছে, কেমন কি সুন্দর লাগছে। এই দেখো এই কাকু আবার আমি ক্যামেরা করছি দেখে এই কাকুও একটু নাচ দেখিয়ে দিচ্ছে। দেখো আমাদের এখানে এই নাচটাও হয়ে থাকে, তোমাদের ওখানে কি হয়ে থাকে এইরকম নাচ? যদি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর নাচটা বা তোমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
এবার তোমরা বুঝতে পারছো কত লোক এসেছে, লোক একের পর এক এসেই চলেছে, লোক আসা আর শেষই হয় না। সব সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোর মধ্যে তোমাদের কোন অনুষ্ঠানটি সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আজকের ভিডিওটা তাহলে আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমাদের এখানে কৃষি মেলা কীরকম হয়ে থাকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। সবাই অনেক বেশি বেশি ভালো থাকবে। টাটা।